নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাকে ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবা গত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ কেন না ছুটাবুতে যে সন্ধানের রথ দুর্ধ্ব অশ্বেরে বাঁধে দৃঢ় বল্গা পাশে দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপণ যাবনা বাসর কক্ষে বধুবেশে বাজায় কিঙ্কিনি আমারে প্রেমের বীর্যে কর অসংখণী বীর হস্তে বড় মাল্য লব একদিন শিলগ্ন কি কানতে বিলিন ক্ষীণ দীপ্তি গোধূলিতে কভুতারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহিতার ফেলি দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ মিলনের বিজয় উদ্ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলিকাবতারে মর্তে বাতৃ দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি সপ্তর্ষি আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানি। হে বিধাতা আমারের রেখুনা বাক্যহীনা রক্তে মৌর জাগের রুদ্রবীণা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী চেনু ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাছে পাই মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তার পরে শান্ত হোক সে নির্ছর নৈশবদের নিস্তব্ধ সাগরে